বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে রাতে এশিয়া কাপে এশিয়ার দুই পরাশক্তির লড়াই হতে যাইতেছে, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের ম্যাচকে ঘিরে কি পরিমাণ উত্তেজনা ক্রিকেট বিশ্বে, বিশেষ করে এশিয়ান ক্রিকেট বিশ্বে বিরাজ করে, সেইটা কিন্তু অলরেডি বোঝা যাইতেছে যে ভারত পাকিস্তানের ম্যাচ ঘিরে আসলে কয়েকদিন আগে থেকেই সারা ক্রিকেট বিশ্বে অনেক বেশি উত্তেজনা বিরাজ করতেছে। এশিয়া কাপ শুরু হয়েছে নয় তারিখ থেকে, কিন্তু সবাই অপেক্ষা করতেছিল চোদ্দ তারিখের জন্য, চোদ্দই সেপ্টেম্বরের জন্য। কারণ চোদ্দই সেপ্টেম্বর রাত সাড়ে আটটা থেকে ভারত এবং পাকিস্তানের ম্যাচ। আমার ভিডিও শুরু করার আগে হ্যাপি বার্থডে জানাইতে চাই সূর্যকুমার যাদবকে, কারণ আজকে সূর্যকুমার যাদবের birthday. So happy birthday Suryakumar Yadav. আজকে আশা করতেছি আপনি পাকিস্তানের বিপক্ষে একটা হাফ সেঞ্চুরি করবেন অবশ্যই আপনার এই বার্থডের দিনে। যাই হোক, এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, আমরা কথা বলতেছিলাম ভারত এবং পাকিস্তানকে ঘিরে। আমরা যদি বাহ্যিকভাবে হিসাব করি তাহলে ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো সাইড থেকে যদি আপনি বিবেচনা করেন সব ক্ষেত্রেই কিন্তু ভারত এগিয়ে থাকবে। ভারত আর পাকিস্তানের সর্বশেষ পাঁচটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে তিনটার মধ্যে কিন্তু ভারত জিতছে এবং পাঁচটার মধ্যে পাকিস্তান জিতছে। আরেকটা বিষয় আপনারা জানেন যে ভারত আর পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক কোনো সিরিজ হয় না। কারণটা হচ্ছে দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি, এটা সবাই জানেন। ওই বিষয়ে আমরা কথাবার্তা যাইতে চাইতেছি না। এই দুই দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে আসলে এই দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক যে সিরিজ সেটা কিন্তু কখনোই হয় না। লাস্ট দশ বছরে ভারত আর পাকিস্তানের টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল সিরিজই হয়েছে মাত্র পাঁচটা। এই পাঁচটা সিরিজে কিন্তু ভারত আর পাকিস্তানের এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা হয়েছে। এছাড়া ভারত আর পাকিস্তানের কোথাও দেখা হয় নাই। সো ভারত এই পাঁচটা ম্যাচের মধ্যে তিনটাতে উইন হয়েছে, পাকিস্তান কিন্তু দুইটাতে উইন হয়েছে। সর্বশেষ ভারত আর পাকিস্তানের দেখা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যেখানে ভারত পাকিস্তানকে মাত্র ছয় রানে হারাইছিল। ভারত তাদের শক্তি দেখাইছিল সেই ম্যাচে। ভারত আগে ব্যাটিং করে মাত্র অনলি একশো উনিশ রান করছে, সেই রান ডিফেন্ড করে ফেলছে ভারত। চেস করে জিততে পারে নাই পাকিস্তান। একশো তেরোতেই পাকিস্তানের ইনিংস থামাই দিছে ভারত। তাইলে এই ভারতের শক্তি সম্পর্কে আপনাদের কি কোনো সন্দেহ আছে? আপনি যদি পাকিস্তান কোন দিকে আগায় আছে আজকের ভারত পাকিস্তান ম্যাচে সেইটা জানতে চান, তাহলে আমি বলবো শুধুমাত্র এই সাইডটায় পাকিস্তান আগায় আছে যে পাকিস্তান কিছুদিন আগেই আ ইউনাইটেড আরব আমিরাত এবং আফগানিস্তানের সাথে ট্রাই নেশন সিরিজ খেলছে, এর আগে বাংলাদেশের সাথে সিরিজ খেলছে, যার জন্য এশিয়া কাপের যে প্রস্তুতিটা, এবার যেহেতু এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে হইতেছে, এশিয়া কাপের প্রস্তুতিটা তাদের ভালো মতোই হয়েছে। সে তারা প্রস্তুতি নিয়েই কিন্তু এশিয়া কাপ খেলতে আসছে। ইভেন ট্রাই নেশন সিরিজের ফাইনালটাও কিন্তু পাকিস্তান আফগানিস্তানকে হারায়া জিতে আসছে। সো পাকিস্তানের প্র্যাকটিস বা মনোবল বা কনফিডেন্স লেভেলটা একটু হাই থাকবে, এটাই স্বাভাবিক। আর ভারত সর্বশেষ টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলছিল প্রায় এই বছরের শুরুর দিকে।
প্রায় ছয় থেকে সাত মাস যাবৎ ভারত কোনো টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচই খেলে নাই। সো এই জায়গাটায় ভারতের গ্যাপ থাকবে কিনা সেই প্রশ্নে যাইতে চাইতেছি না, কারণ ভারত প্র্যাকটিস ছাড়াই আসলে যা করতে পারবে সেইটা পাকিস্তান এশিয়া কাপের আগে তিনটা সিরিজ খেলেও করতে পারবে না। ভারতের সেই সক্ষমতা আছে আর পাকিস্তানের সেই দুর্বলতাও আছে, বিশেষ করে ভারতের মতো দলের বিপক্ষে। এইটা আমি বিশ্বাস করি। আর ভারতের আ ঘরোয়া যে লিগগুলো হয়, যেমন কিছুদিন আগে দিল্লি প্রিমিয়ার লিগ হলো, দিল্লি প্রিমিয়ার লিগের ফাইনালে যেই ধরনের আয়োজন দেখলাম, আমার মনে হয় না যে এশিয়া কাপ ফাইনাল অথবা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালেও এরকমভাবে জইমা ওঠে, যদি ভারত ফাইনালে না উঠে। অপ্রিয় হইলেও সত্য কথা এটাই, ভারত যদি ফাইনালে উঠে এসব টুর্নামেন্টে, সেক্ষেত্রে কিন্তু টুর্নামেন্টগুলোর ফাইনাল একটু বেশি উত্তেজনাপূর্ণ হয়। এটা একদম সত্যি কথা। হয়তোবা আমার কথার সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু এটা মিথ্যা কথা না ভাই, এটা আপনারে মানতে হবে। যাই হোক, ভারত পাকিস্তানের আজকের ম্যাচে ভারতের বোলার হিসেবে কিন্তু আমি বুমরাকে চাইতেছি। আর্শদীপ সিংকে গতদিন খেলানো হয় নাই, যেহেতু ওমানের সাথে সরি আরব আমিরাতের সাথে ম্যাচ ছিল, কিন্তু আজকে আর্শদীপ সিংকে চাইতেছি। রিস্ক কোনো নেওয়া যাবে না, কারণ পাকিস্তান বলতে গেলে এশিয়ার দ্বিতীয় পরাশক্তি, দ্বিতীয় শক্তিশালী দল, এটা বলতেই হবে। আপনি যত কিছুই বলেন পাকিস্তানকে নিয়ে, যদিও বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান নাই, আবার এদিক দিয়ে কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মাও নাই, ওই কথাও চিন্তা করতে হবে। অভিজ্ঞতার ঘাটতি কিন্তু অবশ্যই আছে, কারণ দুই দুইটা দলই মোটামুটি ইয়াং প্লেয়ারদের নিয়ে খেলতেছে। অভিজ্ঞতার ঘাটতি থাকতেই পারে, যে কোনো কিছু হইতেই পারে। আর ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা। সো জাসপ্রীত বুমরা, আ আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া দিক দিয়ে আছে। আর হার্ষিত রানাকে নিবে কিনা সেটা আসলে বুঝতেছি না। তবে তিনটা পেসার তো অলরেডি আছে, হার্ষিত রানাকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া থাকলেই চলবে। আর স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব আর অক্ষর প্যাটেল তো অটো চয়েস হিসেবে থাকতেছি। আমরা ছয়টা বোলিং অপশন পাইতেছি। আর ব্যাটসম্যান কে থাকবে? গতদিনের যে স্কোয়াডটা ছিল সে কি রাখা যায়? শুভমান গিল হ্যাঁ, এবং অভিষেক শর্মা ওপেনিং, তারপর সঞ্জু স্যামসন আসবে, এরপর সূর্যকুমার যাদব আসবে, তিলক বর্মা থাকলে থাকতে পারে, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, এই। যাই হোক, আর পাকিস্তানের বোলিং অ্যাটাক নিয়ে কিছু বলার নাই। শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এরা চাইলে ভালো কোয়ালিটির একটা বোলিং করেই দিতে পারে, একটা স্পেল করেই দিতে পারে। আবার এরা যখন আসলে মাইর খাওয়া শুরু করে, হারিস রউফের এমনও দেখছি এক ওভারে সতেরো আঠারো লাগে লাস্ট ওভারে, ওই ম্যাচ হারিস রউফ জিতাই দিছে, এক ওভার করে আঠারো বিশ খায় ফেলছে। এমন আমি অনেক দেখছি হারিস রউফের। হারিস রউফ হচ্ছে আমাদের বাংলাদেশের রুবেল হুসাইনের মতো। রুবেল হুসাইনের এমন ম্যাচ আমরা দেখি নাই যে আঠারো বিশ লাগে এক ওভারে ওই ম্যাচ হারাই দিছে। ওই ম্যাচ মানে ওই লাস্ট ওভারটা করে সে আঠারো বিশ দিয়ে দিছে, বাংলাদেশ হাইরা গেছে। এমন ম্যাচ আমি দেখছি, বিপিএলও দেখছি। সো ওই কোয়ালিটির বোলারই আসলে হারিস রউফ। তাকে চাইলে সে ব্যাটসম্যানদের দমায়ও রাখতে পারে, আবার চাইলে এক ওভারে বিশ পঁচিশ দিয়ে জিতেও দিতে পারে। এই কোয়ালিটির বোলারই। যাই হোক, আজকের খেলাটা অবশ্যই উত্তেজনাপূর্ণ হতে যাইতেছে। আপনারা অপেক্ষা করেন রাত সাড়ে আটটা পর্যন্ত। আর খেলার পরে অবশ্যই আমার চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও এই মুহূর্তে দেখতেছেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, মানে রাতে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের পরেই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।